বিএনপির সাথে গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক বৈঠক, সেই বৈঠক গুলশান বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সেখানে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা দশ সদস্যের একটি প্রতিনিধি দল উপস্থিত ছিলাম। সমসাময়িক পরিস্থিতি এবং আগামীর জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির সাথে আলোচনা হয়েছে। বিশেষ করে গত কয়েকদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচনের ধোঁয়াশাপূর্ণ সময় ফ্রেম তিনি ঘোষণা করেছেন। আমরা যেটি মনে করি, এটি আসলে অনেকটাই রাজনৈতিক মহলে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে তার এই বক্তব্যের মাধ্যমে। আমরা রাজনৈতিক দলগুলো, জনগণ সবাই চেয়েছিলাম যে একটি রোডম্যাপ। আমরা মনে করি এবং বিশ্বাস করি তিনি যদি দেড় দুই বছরও থাকতে চান এবং এই দেড় দুই বছরে তিনি কি করতে চান, বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান, এই সময়ের মধ্যে তিনি কি কি সংস্কার করতে চান, তার পুঙ্খানুপুঙ্খ একটা রোডম্যাপ যদি জাতিকে তিনি দিতে পারতেন, জনগণ তাকে স্যালুট জানাতেন বা জানাতো। কিন্তু বাস্তবিক অর্থে আমরা এই ধরনের কোনো রোডম্যাপ পাই নাই। তিনি একটি ধোঁয়াশাপূর্ণ সময়ের কথা জাস্ট বলেছেন যে এই সময়ের মধ্যে নির্বাচন হতে পারে, কিন্তু জনগণ এবং রাজনৈতিক দলগুলো আসলে এরকম ধোঁয়াশাপূর্ণ ইঙ্গিতবাহী কোনো বক্তব্য ওনার কাছে কখনোই আশা করে নাই বা প্রত্যাশা করে নাই। তো আমরা রাজনৈতিক দলগুলো মনে করি এখন নানাবিধ যে সংকট, যে সমস্যা চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি, এই সংকটগুলো আসলে সামনে আরও প্রকট হচ্ছে এবং হবে বলে আমরা মনে করি। এই জন্য একটি রাজনৈতিক সরকার দরকার বাংলাদেশকে একটি স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই জন্য এই রাজনৈতিক দলগুলো, জনগণও বলে যে অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে এই সরকার যাতে নির্বাচনের শিডিউল ঘোষণা করে এবং নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে। আসলে রাজনৈতিক সরকার ছাড়া আমরা কাঙ্ক্ষিত যে সংস্কারের কথা বলি, উন্নয়নের কথা বলি, কিংবা যে নতুন তারুণ্যের বাংলাদেশের কথা বলি, সেটা আসলে কতটুকু সম্ভব সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দিন দিন কিন্তু আমাদের নানান সংকট তৈরি হচ্ছে, নানান সংকট চতুর্দিকে আমাদের সৃষ্টি হচ্ছে। এই সংকটগুলো যেভাবে মোকাবেলা করা দরকার এই সরকার কিন্তু আসলে সেভাবে পারছে না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এই সংকটগুলো আরও সামনে বড় হবে এবং ঘনীভূত হবে। আমরা প্রত্যাশা করেছিলাম যে এই সরকার ক্ষমতায় আসার পরে যারা খুনি, ভোটচোর, ডাকাত, যারা জনগণের বুকে গুলি চালিয়েছে, দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদেরকে তারা বিচারের আওতায় নিয়ে আসবে। চার মাস প্রায় হয়ে গেল, এখন পর্যন্ত কত ভাগ এই খুনিদের গ্রেপ্তার করা হয়েছে সেটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয়। সবচাইতে অবাক করা বিষয়, ওবায়দুল কাদের, যিনি এই গণহত্যার অন্যতম প্রধান আসামি, হাসিনার পরেই যার তালিকায় নাম রয়েছে এই গণহত্যায়, এই ওবায়দুল কাদের বাংলাদেশে তিনটি মাস আত্মগোপনে ছিলেন। আমরা জানি না, আমরা জানবো এটা স্বাভাবিক। তো সরকারের গোয়েন্দা সংস্থা, পুলিশ ডিপার্টমেন্ট, তাদের কাজ কি?
এবং তথ্যগুলো বলছে যে তিনি বাংলাদেশের একজন প্রভাবশালী ব্যক্তির শেল্টারে আত্মগোপনে ছিলেন। এখন আমরা জানতে চাই সেই প্রভাবশালী ব্যক্তিটা আসলে কি, কার শেল্টারে তিনি তিন তিনটি মাস বাংলাদেশে আত্মগোপনে ছিলেন। এবং বিভিন্ন পত্রিকার সোর্সগুলো বলছে যে সরকারের একজন প্রভাবশালী ব্যক্তির সহায়তায় তিনি দেশ ছেড়ে তিনি মানে বিদেশে পাড়ি জমিয়েছেন। তার মানে এই সরকার কি আওয়ামী লীগকে একদিকে পুনর্বাসনের চেষ্টা করছে, আরেকদিকে এই খুনিদের বাংলাদেশ থেকে সেফলি এক্সিট দিচ্ছেন? তো এই যদি হয় অবস্থা, আমরা তো এরকম সরকার চাই নাই। এইরকম সরকারের জন্য তো আমরা মানে আমাদের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই। সেই জায়গা থেকে আমরা মনে করি জনগণের যে ডিমান্ড, যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা এই সরকারের কাছে, তারা আসলে পূরণ করতে পারছেন না। কেন পারছেন না সেই প্রশ্নে মানে আমরা যদি যাই তাহলে এর উত্তরটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সেদিকে যেতে চাই না। যেহেতু তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে, সেহেতু আমরা মনে করি আসলে একটা রাজনৈতিক সরকার দরকার। কারণ এই বাংলাদেশকে আমরা আর বিপদে ফেলতে দিতে চাই না, বিপদে ফেলতে দিতে পারি না। কারণ অলরেডি আমাদের অনেক জীবন এখানে হানি হয়েছে, অনেক রক্ত দিতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে। আমরা কি সারা জীবন ওই কিয়ামতের আগ পর্যন্ত খালি লড়াই করতেই থাকবো, জীবন দিতেই থাকবো? আমাদের ভাই বন্ধু ছোট ভাইরা সারা জীবন মরতেই থাকবে? এটা তো হতে পারে না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে প্রয়োজনীয়, একবারেই প্রয়োজনীয়, বিশেষ করে নির্বাচন ব্যবস্থা এবং পুলিশ বাহিনীকে যারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, এই অর্গানগুলোকে অতি দ্রুত সংস্কার করে এই সরকার যাতে একটা নির্বাচনের ঘোষণা দেয় এবং নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার পার্লামেন্টে জনগণের যে ডিমান্ড, যে সংস্কার জনগণ চাই, সেগুলো তারা পার্লামেন্টে করবে। এই হচ্ছে আমাদের আজকে বিএনপির সাথে বৈঠকে মোটা দাগে আলোচনা। আরেকটি বিষয় আমরা বিএনপির সাথে আলোচনা করেছি, বিএনপি যেটা জাতীয় সরকারের ঘোষণা দিয়েছে আমাদের যুগপৎ আন্দোলনের অংশীজনদের নিয়ে, এটা নিয়েও প্রশ্ন করা হয়েছে। এর আগে অর্থাৎ ফ্যাসিবাদের আমলে যখন আমাদের মিটিংগুলো হতো, তখন আমরা বিএনপিকে প্রশ্ন করলে বিএনপি বলতো যে এই মুহূর্তে আসলে সব কিছু খোলাসাভাবে বলা যায় না বা যাচ্ছে না, যেহেতু তথ্য লিক হয়ে যাচ্ছে বা আমাদের এই তথ্যগুলো আওয়ামী লীগ জেনে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা যথাসময়ে এটা আপনাদের সাথে খোলামেলা আলোচনা করবো এবং সিদ্ধান্ত নিব। তো এখন আমরা যেহেতু আওয়ামী লীগ নাই, আমরা একটি ছাত্র জনতার সরকারও বানিয়েছি এবং আমরা এখন স্বাধীন বলা যায়। তো এখন আমরা বিএনপিকে প্রশ্ন করি, আজকেও করেছি যে আপনারা আসলে এই জাতীয় সরকারটা কীভাবে গঠন করতে চান এবং নির্বাচন নিয়ে আপনাদের পরিকল্পনা কি, যেহেতু আপনাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন একসাথে করেছি। তো যাই হোক, তারা খোলামেলা আলোচনা কিংবা পরিষ্কারভাবে উত্তর দেয় নাই, তারাও কিছুটা কৌশলী উত্তর দিয়েছে। তবে তারা এটা নিশ্চিত করেছে যে আমরা আপনাদের নিয়েই নির্বাচন করব এবং আপনাদের নিয়েই আমরা একটি জাতীয় সরকার গঠন করব। তো নির্বাচনের শিডিউল ঘোষণা হলে তখন আপনাদের সবাইকে নিয়ে বসে আমরা এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাবো, এই বলে বিএনপি আমাদের হ্যাঁ আজকে আজকে তারা আমাদের জানিয়েছেন। তা আমরা মনে করি বিএনপিকে আরও এখানে উদার হতে হবে এবং এই বিষয়ে যুগপৎ আন্দোলনের শরিক যারা আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমাদের সাথে একটা পরিষ্কার সিদ্ধান্তে বিএনপিকে আসতে হবে এখনই।
কারণ এখনই সময়, কারণ আমরা যদি এখনই সিদ্ধান্তে আসতে না পারি, অনেক বিরোধী দল আমরা মানে ওই সময় যারা ছিলাম বা আমরা যারা এই যুগপৎ আন্দোলনের অংশীজন, অনেকেই মনে করছেন যে আসলে বিএনপি যদি আমাদের পরিষ্কারভাবে না বলেন বা খোলামেলা আমাদের সিদ্ধান্ত না জানান, তাহলে তো ভাই আমাদের আসলে সিদ্ধান্ত নিতে ব্যাগ পেতে হচ্ছে। কেউ আবার ডান দিকে মুভ করার চিন্তা ভাবনা করছে, কেউ বাম দিকে, কেউ সামনে। কারণ নানান যেহেতু সমীকরণ রাজনীতির মাঠে অলরেডি শুরু হয়েছে, তো আসলে রাজনৈতিক দলগুলো বা কেউই তো বসে থাকবে না কারোর জন্য। এই জন্য আমি মনে করি বিএনপি যদি মনে করে যে যুগপৎ আন্দোলনে যারা বিএনপির সাথে ছিল, একসাথে আন্দোলন করেছে, তাদের দরকার বিএনপিকে বা একসাথে এই দেশকে বিনির্মাণের জন্য সবার ঐক্যবদ্ধ থাকা দরকার, তাহলে আমি মনে করি বিএনপির এখানে কৌশলী বক্তব্য দিলে এটা মারাত্মক ভুল হবে এবং এই কৌশলী বক্তব্য বিএনপির জন্য ভবিষ্যতে বুমেরাং হতে পারে। বরঞ্চ বিএনপির উচিত আমাদের সবাইকে নিয়ে বসে অতি দ্রুত এরকম একটি পরিষ্কার ডিলিংয়ে আসা, সিদ্ধান্তে আসা যে আমরা এভাবে আপনাদের এই প্রক্রিয়ায় নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং একটি জাতীয় সরকার গঠন করব। তাহলে রাজনৈতিক দলগুলো যদি আস্থা পেয়ে যায় বিএনপির সিদ্ধান্তে, তাহলে দেখবেন সব দল একসাথে মুভ করবে সামনে, যে কোনো বিষয়ে তারা একসাথে কাজ করবে এবং রাজনৈতিক মাঠেও তারা একসাথে মনে করেন যে রাজনীতির মাঠে তারা কাজ করতে কমফোর্ট ফিল করবে। অন্যথায় কিন্তু তারা আসলে সেই কমফোর্ট ফিলের জায়গাটা পাচ্ছে না। এটা।